নমস্কার বন্ধুরা, আজকে ভাঙা গলা নিয়ে আমি ব্লগ করছি, গলা বসে গেছে। কয়েকদিন খুব ঠান্ডা জল খেয়েছি। তো ঠান্ডা জল বলতে ফ্রিজের না, এমনি এমনি জলগুলোই ভীষণ ঠান্ডা, ঠান্ডা লেগে গেছে আর একটু সর্দিও লেগেছিল। তো ব্লগটি আমি এখন থেকে শুরু করছি। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আর বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই যে রান্না শুরু হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। আজকে করবো মুগ ডাল শশা দিয়ে আর পাঁপড় ভাজা, আর কিছু করবো না, সিম্পল রান্না করবো। হ্যাঁ, পুজো হয়নি, রান্না আজকে নিরামিষ রান্না তো, স্নান করে বেরোলাম। রান্না বসিয়ে রান্না করতে করতেও পুজো করা যায়। ভাতটা নামিয়ে নেব, দিয়ে ডালটা ছুঁকে রান্নায় ঢুকবো, এই পুজোয় ঢুকবো, সরি পুজোয় ঢুকবো। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি দেখতে থাকুন। আমার শান্তিপ্রিয় আর আমার শান্তিপ্রিয়কে আপনাদের একটু দেখিয়ে দিই, বসে আছে দুজনে। আর ওর বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে, তাকে সব সময় ওরা এসে এসে ওড়ানোর চেষ্টা করছে, আর বাচ্চাটা চিচি চিচি করছে, এখানে বসে থাকছে। আর বাচ্চাকে ওড়ানোর অনেক চেষ্টা করছে, বাচ্চাটা কিছুতেই উঠতে চাইছে না বন্ধুরা, অনেকটাই বড় হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। আজকে গলা আমার একদম ধরে আছে, দেখুন কথা বলতে পারছি না, তো ভাঙা গলা নিয়েই আজকে আমি ব্লগ করছি। প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। মেয়েকে এক্ষুনি, জানি না আজকে আমার কথা বুঝতে পারবেন কি পারবেন না, তবুও আমি ব্লগ করছি। তো মেয়েকে রেখে এলাম, এক এক্ষুনি রেখে এলাম জিমে। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি আজকে পুরো দেখবেন। সন্ধ্যা দেবো, সন্ধ্যা এখনও দেওয়া হয়নি, এখন তো বেলাটা তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, এই দেরিতে শেষ হচ্ছে সরি। তো সেই কারণে মেয়েকে সকাল সকাল রেখে চলে এলাম। আপনাদের একটু বাইরেটা দেখাই। ওই যে বন্ধুরা দূরে দেখুন, ওই বাড়িটাতে বিয়ে আছে মনে হয়, প্যান্ডেল হয়েছে, নিচে লোকজন রাস্তাঘাট একদম ভরে আছে। ভাঙা গলা নিয়েই ব্লগ করছি বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। সন্ধ্যা লেগে এলো, এখন সন্ধ্যাটা একটু দেরি করেই লাগছে, সে কারণে এখনও আলো আলো হয়ে আছে। ছটা বাজতে চললো প্রায়। দেখুন ব্যালকনি থেকে রাস্তাটা দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা প্লিজ পুরো ব্লগটি দেখবেন।
বন্ধুরা, এই লঙ্কাগুলো লাল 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 লঙ্কা ছিল কাঁচা, রোদ্দুরে শুকালাম, দেখুন কি সুন্দর শুকনো লঙ্কা হয়ে গেল। আমি বেশি বেশিরভাগ এই যে এখন লঙ্কা উঠবে তার মধ্যে যেগুলো লাল লঙ্কাগুলো থাকবে সেগুলো এভাবে শুকিয়ে নিয়ে শুকনো লঙ্কা বানিয়ে নিই, তাহলে আর এক্সট্রা করে কিনতে হয় না। বেশ শুকনো লঙ্কা আর একটু শুকাবো তাহলেই হয়ে যাবে। এরকম কাঁচা লঙ্কার সাথে পাকা পাকা লঙ্কাগুলো যদি আপনারা পান, রোদ্দুরে শুকিয়ে দেবেন, তাহলেই শুকনো লঙ্কা হয়ে যাবে, এক্সট্রা করে আর কিনতে হবে না বন্ধুরা। আমি তো তাই করি, আপনাদের একটু দেখালাম। বন্ধুরা ব্লগটি পুরো দেখুন। বন্ধুরা চা মুড়ি নিয়ে চলে এসেছি। আজকে মুড়ির মধ্যে কড়াইশুঁটি দিয়েছি, এই দেখুন কড়াইশুঁটি, চানাচুর, রোস্টেড বাদামও আছে। এই যে বাদামগুলো মেয়ে তো খাচ্ছে না, বলছে পিঁপড়ে লেগে গেছে খাবো না, আমিই খাচ্ছি। এই সব কিছু দিয়ে মুড়ি মেখেছি বন্ধুরা। আর চা, লাল চা খাচ্ছি এখন বসে বসে। এই যে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। মেয়েকে জিমে রেখে এসেছি, একাই বসে চা খাচ্ছি, যাবো আনতে। জিমটা আপনাদের দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছে না। মেয়েকে বলছি একটু ভিডিও করতে, ওর সময়ই হচ্ছে না, ওয়ার্কআউট করে ও ব্যস্ত হয়ে যাচ্ছে। দেখি একদিন দেখাবো আপনাদের। তো বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা আপনাদের তো বলেছি প্রতি রোববার করে এখন মেয়ের এক্সাম থাকছে, সেই কারণে আমি এখন সানডে করে চিকেন করছি না, সানডে করে মাছই করছি। তো কালকে তো মাছ করব, আর সকাল সকাল বেরোতে হচ্ছে মেয়েকে নিয়ে। সকাল সকাল বলতে ওই একটা নাগাদ বেরোতে হচ্ছে, সেই কারণে রাত্রে তরকারিটা কেটে রাখছি। রাত্রে কেটে রাখলে একটু সুবিধা হবে। কালকে ভাবছি যে ফুলকপি আছে, ফুলকপি এনেছিলাম, ফুলকপি আছে, ফুলকপি আর আলু দিয়ে একটু কাটা মাছ নিয়ে আসবো। মেয়ে আবার লেজা খেতে খুব ভালোবাসে, তো ভাবছি লেজা দিয়ে, এই লেজা দিয়ে বলছি, হ্যাঁ ফুলকপি আর আলু দিয়ে, বলার ভুল হলে ক্ষমা করে দেবেন বন্ধুরা, বুঝতেই পারছেন। ফুলকপি আর আলু দিয়ে কালকে একটু কাটা মাছের ঝোল করব। দেখি একটু শাক টাক পাই কি, শাক করার ইচ্ছে আছে, যদি না হয় মাছের ঝোল বাদ করে চলে যাব, মেয়ের এক্সামটা আগে বন্ধুরা। তো সেই কারণে আলু আর এই যে ফুলকপি কেটে রাখছি। মেয়ে তো জিমে গেছে, মেয়েকে আলুটা ভাবছি সবজিটা কেটে রেখে মেয়েকে নিয়ে আসবো। নিয়ে এসে দেখি লাঞ্চ লাঞ্চে তো দেখা করতে পারিনি আপনাদের সাথে, যদি পারি ডিনারে একটু দেখা করার ইচ্ছে আছে। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আমার আমার এই কাজের ব্লগ যে আপনারা এত ভালোবাসছেন, সত্যি বন্ধুরা আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের অশেষ ধন্যবাদ। এইভাবে আমাকে একটু সাপোর্ট করে যান বন্ধুরা, আমরা আমি যাতে এগিয়ে যেতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন আর ব্লগটি পুরো দেখুন। গলা একদম বসে গেছে, কথা বলতে পারছি না, তবু আপনাদের ভালোবাসার জন্য আমি ব্লগ বন্ধ করছি না বন্ধুরা। আপনারা ভালো ভালো লাগছে আপনাদের, আপনারা দেখছেন, আমার যতই কষ্ট হোক আমি ব্লগ বানাচ্ছি আপনাদের জন্য। আপনারা যখন এত ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, তাহলে তাহলে আমারও উচিত আপনাদের ব্লগটা দেওয়া। বন্ধুরা প্লিজ আমার পুরো ব্লগটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আগে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মেয়ে আমাকে কি সুন্দর আদর করছে,
গলাটা একদম বসিয়ে রেখে দিয়েছে।
আদর করছে আমাকে, গলা বসে গেছে আমার, আমাকে আদর করছে কি সুন্দর।
হ্যাঁ, গলা বসে গেছে, গলা বসে গেছে। হাসি কিউটি কিউটি।
পড়ছে, পড়তে বসেছে,
আমার মাথাটা কেমন না ভন ভন করছে হঠাৎ করে,
ও পড়তে বসেছে, আর আমার গলা গলা ভার শুনেছে আর আদর করছে।
ওর জন্যই ভন ভন করছে।
আমার মেয়ে, আমি খুব ভালো, আমার মেয়ে খুব ভালো, আমার লক্ষ্মী মেয়ে।
নাও ভালো করে আমাকে ভিডিওটাতে। বাবা ভন করছে মাথাটা।
কী হলো বাবা? এই যে মেয়ে পড়াশোনা করছে, মাথা ঘুরছে তোমার, ঠিক হলো? হ্যাঁ, তো বন্ধুরা আজকে সারাদিন তো সেরমভাবে মেয়ের সাথে দেখা করতে পারিনি, গলাটাও বসে গেছে বন্ধুরা, খুব একটা বেশি কন্টেন্ট বানাতে পারিনি, লাঞ্চে দেখা করতে পারিনি। রাত্রি হয়েছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। আমি ভাবছি দেখি কী করি, একটু খাওয়া দাওয়া করার সময় মেয়েকে একটু একসাথেই খাওয়াবো, যেটুকু হয় আপনাদের দেখাতে পারি কি না। বন্ধুরা প্লিজ পরপর দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। এটা তো আমার কথা, বলার কথা, গলা কথা
বাবা তোমার গলা না আমি বলছি
কথা বলছি না।
হ্যালো।
ভিডিওটা দেখবেন, নাহলে সবাইকে গিয়ে বকে দেবো আমি। ভিডিওটা দেখবেন, আমার মায়ের গলা বসে গেছে ভিডিও করতে করতে।
আমার মেয়ে কত হেল্প করছে আমাকে।
কিন্তু শুনতে তো পাচ্ছেন না নিশ্চয়ই। কানের কাছে কানের কাছে দেখো আমার চোখের পাতাগুলো কি সুন্দর। টাটা।